তো বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। কোথায় কোথায় আসলাম? আজকে আসলাম আমাদের গোবরাকুড়ির পঞ্চতীর্থ মহাশ্মশানে। এরপরে আমি গেট দিয়ে ঢুকে পড়লাম। আর কিছুদিন পরে এখানে Mokor songkranti উপলক্ষে আমাদের পাকুয়াহাটের সবথেকে বড় মেলা আয়োজিত হতে চলেছে, যেটা শুরু হচ্ছে আগামী 13ই জানুয়ারি থেকে। এই জন্য চারিদিকে বাঁশের প্যান্ডেল করছে ও প্রতিমাগুলোকে খুব সুন্দরভাবে আবার নতুন রূপে সাজিয়ে তুলছে। এই প্রতিমাগুলিকে প্রতি বছর বিভিন্ন রূপ দিয়ে বিভিন্ন রকমভাবে সাজিয়ে তোলে এইখানকার কমিটি। আর তোমরাও আসো, তোমরা এসে দেখো এই মেলাটিকে কেমনভাবে সাজানো হয়। এখানে না আসলে বুঝতেই পারবে না এই মেলাটি কতটা সুন্দর ও কত সুন্দরভাবে আয়োজিত হয়। তো তোমরা কি করে আসবে এইখানে? তোমরা যে কোনো জায়গা থেকে পাকুয়াহাট বাস স্ট্যান্ডের গাড়িতে উঠে যাবে। পাকুয়াহাট বাস স্ট্যান্ডের ঠিক পাশেই এই মেলাটি প্রতি বছরই আয়োজিত হয়। আর এই মেলাটি হয় 10 দিন নাগাদ, 13 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত হবে। তাই তোমরা যে কোনো দিন এসে ঘুরে যেতে পারো। আর এখানেই রয়েছে একটি বাচ্চাদের স্কুল, যার নাম গোবরাকুড়ি পঞ্চতীর্থ বিদ্যাপীঠ। এখানে তোমরা চাইলে তোমাদের বাচ্চাদের ভর্তি করাতে পারো। এখানেও খুব সুন্দরভাবে পড়ানো হয়। আমি এখানে যখনই আসি না কেন আমি কিছুটা সময় এখানে কাটিয়ে যাই, কারণ আমার এখানে খুব ভালো লাগে। এরপরে আমি বেরিয়ে গেলাম গেট দিয়ে মাঠের দিকে। আর গেটটা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। এখনও মেলার বেশ কিছুদিন বাকি আছে, তবুও অনেক দোকান এখনই চলে এসেছে। এরপর আমি চলে আসলাম পুকুর পাড়। আর পুকুর পাড়টা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে।